দুপুর ঠিক ১টা বাজছিল, আর শহরের মাঝখানে দাঁড়িয়েছিল এভারিক্স অটো হাব, যা শহরের সবচেয়ে নামকরা কার শোরুম ছিল, যা নিজের কাচের দরজায় পেছনে ঝকঝকে গাড়িগুলোর আলোয় চমকাচ্ছিল। আর সেখানকার পরিবেশ এমনই ছিল যে সাধারণ মানুষ তার ভেতরে ঢোকার সাহস পর্যন্ত পেত না। ঠিক সেই সময় এক রোগা পাতলা বৃদ্ধ ধীরে ধীরে সেখানে এসে পৌঁছাল, যার গায়ে ছিল হালকা মলিন কুর্তা পায়জামা আর তার হাতে ছিল একটা পুরনো ব্যাগ। কিন্তু তার চোখে ছিল অসম্ভব আত্মবিশ্বাস। আর যেই সে শোরুমের দরজার কাছে পৌঁছল, তখনই সেখানকার গার্ড জোরে গর্জে উঠল সেই বৃদ্ধের দিকে তাকিয়ে এবং বলল, এই বাবা, কি চাই তোমার? বলো, ভেতরে শুধু কাস্টমার আসে, আপনি সামনের ফুটপাতের ধারে গিয়ে বসুন। তখন বৃদ্ধ শান্ত হাসি দিয়ে গার্ডকে বলল, বাবা, আমিও কাস্টমারই, আর ম্যানেজারের সঙ্গে দেখা করতে এসেছি, আর আমি একটা গাড়ি দেখতে চাই। তখন সেই গার্ড হেসে অন্য গার্ডকে বলল, দেখা গুরু, আজকাল বাবারাও লাক্সারি এসইউভি কিনতে আসে। এরপর দুজনেই জোরে হেসে উঠল। কিন্তু তবুও বৃদ্ধ খুব শান্তভাবে গার্ডকে বলল, বাবা, হাসো বা কাঁদো, কিন্তু আমাকে ভেতরে যেতেই হবে। ঠিক তখনই শোরুমের ভেতর থেকে এক কঠিন আর কড়া আওয়াজ এলো, বাইরে এই হট্টগোল কেন? এই আওয়াজ ছিল শোরুমের সিনিয়র সেলস লিড রিয়া মালিকের, যে হাই হিলস আর পরিপাটি ব্লেজার পরেছিল। আর ঠিক তখনই তার চোখ পড়ল সেই বৃদ্ধের ওপর, আর এক সেকেন্ডও নষ্ট না করে সে বলল, স্যার, এই শোরুম গাড়ি বিক্রি করে, পুরনো জিনিস না। আর হয়তো আপনাকে কোথাও অন্য জায়গায় যেতে হতো, কিন্তু আপনি ভুল জায়গায় চলে এসেছেন। তখন সেই বৃদ্ধ খুব ভদ্রভাবে রিয়াকে বলল, মেয়ে, আমি ভুল জায়গায় আসিনি, আমাকে এখানকার সবচেয়ে দামি গাড়িটা দেখতে হবে। তখন রিয়া জোরে হেসে বলল, ও দাদু, আমাদের কাছে সবচেয়ে দামি ম্যাগেজ V12 আছে, যার দাম 3.9 কোটি। আর আপনি আমাকে এটা বলুন, আপনি গাড়িটা ক্যাশে কিনবেন না চেকে? তখন সেই বৃদ্ধ রিয়াকে বলল, মেয়ে, পেমেন্টের চিন্তা পরে করা যাবে, আগে তুমি আমাকে একটা ভালো গাড়ি দেখাও। তখন রিয়া তার পাশে দাঁড়িয়ে থাকা সেলসম্যান অনিকেতকে বলল, চলো ভাই, এখন এই ভিআইপি কাস্টমারটারও একটু বিনোদন করিয়ে দাও। তখন অনিকেত জোরে হেসে বলল,
ম্যাডাম, আমার তো মনে হয় এই লোকটা এইমাত্র কাবার বিক্রি করে এসেছে। এরপর রিয়া আর অনিকেত গাড়ির উপর লাগানো কাবার টেনে খুলে দিল আর গাড়িটা ঝকঝক করে উঠল। এরপর সেই বৃদ্ধ কয়েক সেকেন্ড মন দিয়ে গাড়িটা দেখল আর তারপর রিয়াকে বলল, আমি এই গাড়িটার ইঞ্জিন স্টার্ট করতে চাই। তখন অনিকেত বিরক্ত হয়ে বলল, বাবা, এটা কোনো ট্যাক্সি নয় যে যার মন চায় সে এসে বসবে, আর এই গাড়ি স্টার্ট করাও নিষেধ। তখন সেই বৃদ্ধ অনিকেতকে শুধু এতটাই বলল, আপনি আমাকে আপনার ম্যানেজারের সঙ্গে দেখা করান, আমার তার সঙ্গেই কথা বলতে হবে। এরপর রিয়ার রাগে চোখ ঘুরিয়ে রিসেপশনের ফোন তুলে ম্যানেজারকে বলল, স্যার, এক নোংরা কাপড় পরা বৃদ্ধ এসেছেন আর বলছেন যে তিনি ম্যাগাস V12 কিনবেন, কিন্তু আমার মনে হয় উনি মজা করছেন। তখন ফোনের ওপার থেকে আওয়াজ এলো আর সে রিয়াকে বলল, মজা করতে দাও ওকে, একটু পর নিজেই চলে যাবে। এই আওয়াজ ছিল কবির সহগলের, যিনি শোরুমের জেনারেল ম্যানেজার ছিলেন আর যিনি মানুষের কাপড় দেখে তাদের মূল্য বিচার করতেন। এরপর রিয়া ফোন রেখে সেই বৃদ্ধকে বলল, ম্যানেজার এখন ব্যস্ত, আপনি কাল আসুন। তখন বৃদ্ধ রিয়াকে বলল, আমাকে আজই ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে, খুব দরকার। তখন অনিকেত বৃদ্ধকে বলল, দরকার এটা যে আপনি এখনই বাইরে যান। এরপর রিয়া আর অনিকেত দুজনেই ভেতরে চলে গেল, কিন্তু সেই বৃদ্ধ চুপচাপ পাশে রাখা একটা চেয়ারে গিয়ে বসে পড়ল। কিছুক্ষণ পর ২৩ বছরের এক ছেলে আরিয়ান খাড়িয়ে এলো, যে শোরুমের নতুন জুনিয়র স্টাফ ছিল। সে ধীরে করে বৃদ্ধকে জিজ্ঞেস করল, বাবা, সবাই আপনাকে কেন চিৎকার করছে? আপনার কি কোনো সাহায্য দরকার? তখন বৃদ্ধ খুব ভদ্রভাবে ছেলেটাকে বলল, বাবা, শুধু তোমাদের ম্যানেজারের সঙ্গে আমার দেখা দরকার। তখন আরিয়ান বলল, ঠিক আছে, আমি এখনই আপনাকে ম্যানেজারের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। এরপর আরিয়ান কবির সহগলের কেবিনে গেল আর কবিরকে বলল, স্যার, ওই বৃদ্ধ বলছেন যে তিনি গাড়ি কিনবেন, গরিব দেখাচ্ছে, কিন্তু হয়তো সত্যিই। তখন আরিয়ানের কথা কেটে দিয়ে কবির বলল, আরিয়ান, তুমি এখনও নতুন, আসল গাড়ি ক্রেতা চিনতে শেখো। যাও আর ওই বৃদ্ধকে শোরুম থেকে বের করে দাও। এই অবস্থায় আরিয়ান মন খারাপ করে কেবিন থেকে বেরিয়ে এসে বৃদ্ধকে বলল, বাবা, উনি বলেছেন আপনি পরে আসুন। তখন বৃদ্ধ আরিয়ানকে বলল, বাবা, সময় এলে দেখা নিজেই হয়ে যাবে। এরপর আরিয়ান বৃদ্ধকে জিজ্ঞেস করল, বাবা, আপনার নাম কি? তখন বৃদ্ধ বলল, নাম পরে জেনো বাবা। এরপর তিনি একটা ছোট সিল করা খাম আরিয়ানকে দিয়ে বললেন, এই খামটা তোমার ম্যানেজারকে দেবে যখন সে একা থাকবে। এরপর আরিয়ান খামটা পকেটে রাখল। কিছুক্ষণ পর যখন শোরুমে একটু শান্তি এলো আর ম্যানেজার নিজের কেবিনে একা ছিল, তখন আরিয়ান ভেতরে গিয়ে কবিরকে বলল, স্যার, এই খামটা আপনাকে দিতে বলা হয়েছিল। তখন কবির জোরে হেসে বলল, হয়তো ভিক্ষার রসিদ হবে। খামটা হাতে নিয়ে সিল খুলল। ভেতরে একটা এক পাতার চিঠি ছিল, যেখানে লেখা ছিল, প্রিয় শ্রী কবির সহগল, আজকের আপনার আচরণ আমাকে অনেক কিছু শিখিয়েছে। কাল সকাল ১১টায় আমি নেক্সট্রা কর্পের হেড অফিসে আপনার সঙ্গে দেখা করব। সেখানে ঠিক হবে এভেরিল্যাক্স অটোহাবের ভবিষ্যৎ কার হাতে থাকবে। আর নিচে লেখা ছিল, আর অরোরা। চিঠিটা পড়েই কবিরের নিঃশ্বাস আটকে গেল। সে বলল, আর অরোরা, নেক্সট্রা কর্প, এ তো আমাদের প্যারেন্ট কোম্পানি। আর অরোরা তো কোম্পানির ফাউন্ডিং ডিরেক্টর, যিনি বছরের পর বছর প্রকাশ্যে দেখা দেননি। সঙ্গে সঙ্গে সে ইন্টারকম চাপল আর রিয়াকে বলল, এখনই আমার কেবিনে এসো। এরপর রিয়া দৌড়ে কবিরের কেবিনে গেল।
কবির তাকে কাগজটা দেখিয়ে বলল, ওই বৃদ্ধই ছিলেন তিনি। আর এই নামটা বোঝো তো?
তখন রিয়ার মুখ একেবারে সাদা হয়ে গেল। সে কাঁপা গলায় বলল, স্যার, মানে উনি? তখন কবির বলল, হ্যাঁ, উনি। আর আমরা তো তাকে প্রায় অপমানই করেছি। তখন রিয়া কাঁপতে কাঁপতে বলল, স্যার, এখন আমাদের কি হবে? কবির বলল, কিছু হবে না। কাল ক্ষমা চেয়ে নেব, একটু ইমোশনাল ড্রামা করব, আর দরকার হলে বলবো কেউ নকল লোক ওনার নাম ব্যবহার করছিল। কিন্তু কেবিনের বাইরে দাঁড়িয়ে থাকা আরিয়ান সব কিছু শুনছিল। তার ভেতরের রাগের আগুন জ্বলে উঠল। সেই রাত সে শোরুম থেকে বাড়ি ফিরল না। সে শোরুমের সিস্টেম অন করে নেক্সটা কর্পের সাইট খুলল আর একটা ইমেল লিখল, স্যার, আজ আমাদের শোরুমে যিনি এসেছিলেন, তার সঙ্গে আমাদের স্টাফরা খারাপ ব্যবহার করেছে। আমি শুধু সত্যটা আপনাদের জানাতে চাই। Aryan Khare, junior sales executive. এরপর সে ইমেলটা পাঠিয়ে দিল। পরদিন সকাল ১১টায় আবার সেই বৃদ্ধ শোরুমের দরজায় বানিয়েছিলেন, আর তার পেছনে চারজন বডিগার্ড ছিল। ঠিক তখনই শোরুমের সামনে চারটি কালো গাড়ি এসে থামল। সেখান থেকে স্যুট পরা কয়েকজন অফিসার নামল। সবাই শোরুমের ভেতরে ঢুকতেই পুরো শোরুম নিস্তব্ধ হয়ে গেল। কবিরের হাসি উধাও হয়ে গেল, আর রিয়া আর অনিকেতের মুখের রঙও ফ্যাকাশে হয়ে গেল। তখন বৃদ্ধ কঠিন গলায় বললেন, কবির সাহেগাল কোথায়? কবির সামনে এসে বলল, নমস্তে স্যার, গতকাল যা হয়েছিল। তখন অরোরা হাত তুলে বললেন, অজুহাত দেওয়া বন্ধ করো। ভুল তোমার টিমের নয়, তোমার চরিত্রের। সেখানে থাকা সব কর্মচারী মাথা নিচু করে দাঁড়িয়েছিল। অরোরা বললেন, আমি ১৮ বছর আগে এই শোরুম শুরু করেছিলাম। তখন এখানে মাত্র তিনটে গাড়ি ছিল আর একটাই নিয়ম ছিল, কাস্টমারই সবচেয়ে বড়। কিন্তু এখন এখানে অহংকার বিক্রি হয়। একজন অফিসার একটা ফাইল টেবিলে রেখে বলল, স্যার, গতকালের সব সিসিটিভি ফুটেজ প্রস্তুত। এটা শুনে কবিরের পা কাঁপতে লাগল। অরোরা বললেন, অনিকেত, লিয়া, তোমাদের হাসি আর কটাক্ষ সবই রেকর্ডে আছে। তারপর তিনি ইশারা করে আরিয়ানকে সামনে ডাকলেন। আরিয়ান এগিয়ে এলে অরোরা মুচকি হেসে বললেন, এই ছেলেটা সবচেয়ে ছোট পদে আছে, কিন্তু এর হৃদয় সবচেয়ে বড়। ও অপমান লুকোয়নি, সত্য বলার সাহস দেখিয়েছে। তারপর অরোরা ঘোষণা করলেন, আজ থেকেই এভারেক্স অটো হাবের ম্যানেজমেন্টে পরিবর্তন হবে। কবির শাহেগালকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হল, আর আগামী ৬ মাস তাকে সার্ভিস সেকশনে কাজ করতে হবে। ধুলো পরিষ্কার করবে, কাস্টমারকে চা দেবে আর শিখবে সম্মান কি। কবিরের ঠোঁট শুকিয়ে গেল। সে বলল, স্যার প্লিজ, আমার ফ্যামিলি। অরোরা থামিয়ে বললেন, আমি তোমার কেরিয়ার শেষ করছি না, শুধু রিস্টার্ট করছি। তারপর তিনি রিয়ার দিকে ঘুরে বললেন, তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, কিন্তু পরের বার যদি কারো পোশাক দেখে বিচার করো, তুমি বাইরে চলে যাবে। রিয়ার চোখ জলে ভরে গেল। সে বলল, স্যার সরি, আমি আর কখনো এমন করব না। এরপর অরোরা আরিয়ানের দিকে তাকিয়ে বললেন, আরিয়ান, আজ থেকে তুমি এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কারণ যেখানে সবাই পোশাক দেখেছে, তুমি মানুষটাকে দেখেছ।
এটা শুনে আরিয়ানের চোখ ভিজে গেল। সে বলল, স্যার, আমি শুধু ঠিক কাজটা করার চেষ্টা করছিলাম। অরোরা বললেন, এই কারণেই আমি তোমাকে ম্যানেজার বানালাম। কয়েক সপ্তাহ পরে শোরুমের পরিবেশ পুরো বদলে গেল। সবাই এখন ভদ্রভাবে কথা বলত, আর আরিয়ান ছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। একদিন রিয়া এসে বলল, আরিয়ান স্যার হেড অফিস থেকে ডেকেছে, মিস্টার অরোরা আপনার সঙ্গে দেখা করতে চান। পরদিন আরিয়ান বিশাল ঝকঝকে হেড অফিসে ঢুকল। তার হৃদয় জোরে ধুকফুক করছিল। অরোরা বললেন, বাবা, আমি রিটায়ার করছি। আমার ট্রাস্ট অরোরা ভিশন ফাউন্ডেশনের জন্য এমন একজন দরকার যে সততার প্রতীক। আমি চাই তুমি ডাইরেক্টর ইনচার্জ। এটা শুনে আরিয়ান হতবাক হয়ে গেল। সে বলল, আমি? স্যার, কিন্তু আমি তো। অরোরা থামিয়ে বললেন, না বাবা, তুমি সেই মানুষ যে যে কোনো দামে সত্য বলার সাহস রাখে। আরিয়ান চোখ ভিজিয়ে বলল, আমি কথা দিচ্ছি স্যার, কখনো মিথ্যার সামনে মাথা নোয়াব না। অরোরা বললেন, আমি জানি বাবা। অন্যদিকে কবির এখন সার্ভিস সেকশনে কাজ করত। একদিন আরিয়ান এসে বলল, কবির স্যার। কবির অবাক হয়ে তাকাল। অনেকদিন পর কেউ তাকে স্যার বলেছে। আরিয়ান বলল, আমি আপনার জায়গা নিইনি, আমি শুধু সেটাই করছি যেটা আপনি করতে চেয়েছিলেন, কিন্তু ভুলে গিয়েছিলেন। কবিরের চোখ ভিজে গেল। সে বলল, আরিয়ান, তুমি আমাকে ফেলোনি, জাগিয়ে তুলেছ। সন্ধ্যায় আরিয়ান বেরোতে গিয়ে দেখল তার গাড়ির বোনেটে একটা খাম রাখা। খাম খুলে দেখল ভেতরে লেখা, যখন দুনিয়া তোমাকে চিনবে, তখনও সেই মানুষটাই থেকো যে মানুষটা তুমি তখন ছিলে যখন কেউ চিনত না। আর অরোরা। আরিয়ান আকাশের দিকে তাকিয়ে হাসল। আকাশে তারারা ঝলমল করছিল, যেন বলছিল, সত্যের গাড়ি কখনো থামে না, শুধু চালক বদলায়। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে, দয়া করে লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।